শুভ বিকেল বন্ধুরা, এখন কিন্তু বাজে হচ্ছে 4টা। অয়ন সোনা টিউশনে যাবে, এই দেখো রেডি হয়ে বেরিয়ে আসছে আর কি, রেডি হয়ে গেছে। এরকম করছো কেন? শুভ বিকেল বলে দাও একটু। হে মা, কেন কেন রাগ করছো? রাগ করছো নাকি? আমি তো কিছু বলি নাই তোমাকে। বলে দাও শুভ বিকেল, বলো বন্ধুদের। কেন কেন বলো? টিউশনে যাবা না আজকে? হ্যাঁ, কি কি বলো? আজকে হচ্ছে অয়নের মেঘলা দিনের মেঘলা মন। হ্যাঁ, আজকে হচ্ছে আকাশটাও মেঘলা মেঘলা আছে, অয়নের মনটাও জানি না মেঘলা মেঘলা। আর টিউশনে দিতে তোমাদের দাদা ভাই যাবে, আমি যাচ্ছি না। মনে হচ্ছে বৃষ্টি আসবে, পুরো অন্ধকার হয়ে আছে চারপাশে। তো শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা।